জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার গোপন রহস্য।
জাবিতে চান্স পাওয়ার জন্য যেসব বিষয়গুলো মাস্ট বি পড়তে হবে।
বাংলা প্রথম পত্র, বারোটা গদ্য এবং পদ্য, প্রতিদিন যদি একটা করে পড়া যায় তাহলেও কিন্তু বারো দিনে শেষ হয়ে যাচ্ছে। কবি এবং লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং প্রতিটি লাইন কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। বাংলা দ্বিতীয় পত্র, অভিধান ও এর বর্ণানুক্রম, ছন্দ ও মাত্রা, অলঙ্কার, অনুপ্রাস, উৎপ্রেক্ষা, বানান, নত্ব ও ষত্ববিধান, ধ্বনি পরিবর্তন, শব্দ ভাণ্ডার, উচ্চারণ, উপসর্গ, বাক্য ও বাচ্য নির্ণয়, সমাস, সন্ধি, কারক, জ্যোতিচিহ্নের প্রয়োগ, প্রকৃতি প্রত্যয় ও ধাতু এবং যুক্তবর্ণ বিশ্লেষণ।
মুখস্থ অংশ, সমার্থক ও বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ এবং এক কথায় প্রকাশ।
বাংলা সাহিত্য প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, বিশেষ করে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অন্ধকার যুগ ভালোভাবে পড়তে হবে। এছাড়াও কবি সাহিত্যিকদের ছদ্মনাম, উপাধি এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনাবলী ইত্যাদি।
নর্মালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থেকে একটু আলাদা এবং first paper, English first paper আমরা যে ইন্টারমিডিয়েটে যে বইটা পড়ি সেই বই থেকে কিন্তু স্বাভাবিকভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খুব একটা প্রশ্ন আসতে দেখা যায় না। তবে ইংরেজি সেকেন্ড পেপার থেকে যেমন subject verb agreement, redundancy, affirmative negative agreement, actually advance grammar বলে যে শব্দটা আমরা বলছি অথবা স্ট্যান্ডার্ড গ্রামার, সেই জায়গাগুলো থেকে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পদ্ধতি করা হয়। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে ইংরেজি বিভাগ যে ধরনের প্রশ্ন করতে পছন্দ করে, মানে বিভাগ যেরকম পড়ায় ঠিক সেরকম প্রশ্ন করতেই কিন্তু বেশি পছন্দ করে। সুতরাং তোমরা যারা জাহাঙ্গীরনগরের প্রস্তুতি নিতে চাচ্ছ, একটু প্রশ্ন ব্যাংকটা যদি তোমরা লক্ষ্য করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে কোন কোন অংশে তোমাকে বেশি ফোকাস করতে হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবছর ভর্তি পরীক্ষায় বি ইউনিটে বিশ নম্বরের এবং ই ইউনিটে পনেরো নম্বরের সাধারণ গণিত থেকে প্রশ্ন আসবে। সাধারণ গণিতের যে টপিকগুলো তোমরা সব থেকে বেশি পড়বে তা হচ্ছে সংখ্যা বিষয়ক টপিক থেকে লসাগু, ঘসাগু ও মৌলিক সংখ্যা, ভগ্নাংশ, লাভ ক্ষতি, সুদ কষা, শতকরা বিষয়ক, অনুপাত ও মিশ্রণ, বয়স ও গড়, সময় ও কাজ, সময় ও গতি বিষয়ক, বীজগণিত থেকে মান নির্ণয় ও সূচক, জ্যামিতি থেকে ত্রিভুজ ও চতুর্ভুজ বিষয়ক, ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান। ইনশাল্লাহ এই টপিকগুলো থেকে তুমি সব থেকে বেশি প্রশ্ন তুমি কমন পেতে পারো।
সাধারণ জ্ঞান অংশ বি ইউনিট, ভৌগোলিক অবস্থান, ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সংবিধান, নদ নদী, যোগাযোগ ব্যবস্থা, সরকার ও রাষ্ট্র ব্যবস্থা, ক্ষুদ্র নিগোষ্ঠী, আলোচিত যুদ্ধ, বিপ্লব, জাতিসংঘ, জাতিসংঘের অঙ্গ সংগঠন, প্রণালী, লাইন, সর্বশেষে অ্যাব্রিভিয়েশন।
C-Unit ইতিহাস, সভ্যতা এবং প্রাচীন জনপদ, মুক্তিযুদ্ধ, সংবিধান এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন, উপজাতি, ভৌগোলিক অবস্থান এবং নদ নদী, পত্রপত্রিকা, টিভি চ্যানেল এবং সংবাদ সংস্থা, মহাদেশ, জাতিসংঘ এবং তার অঙ্গ সংস্থান এবং আন্তর্জাতিক সংগঠন, যুদ্ধ, বিপ্লব, খেলাধুলা এবং বিশ্ব সাহিত্য। এছাড়াও চারুকলা এবং নাটক ও নাট্যতত্ত্ব সম্পর্কে জানতে হবে।
উপরোক্ত টপিকসগুলো JU ক্র্যাশ কোর্সে বিস্তারিত পড়ানো হয় এবং লেকচার শিট প্রদান করা হয়। যারা কোর্সটিতে নেই তারা খন্দকার জিকে থেকে পড়ে নিলেই হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পছন্দের একটি টপিক হচ্ছে মানসিক দক্ষতা বা আইকিউ। মানসিক দক্ষতার যে টপিকগুলো থেকে প্রতি বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে তা হলো কোডিং অ্যান্ড ডিকোডিং, ঘড়ি সংক্রান্ত, ক্যালেন্ডার ও দিন বার তারিখ, দিক বিষয়ক, রক্তের সম্পর্ক, সম্ভাবনা ও করমর্দন, ধারা। এছাড়া চিত্রভিত্তিক অজানা সংখ্যা নির্ণয়, পাজল, সিদ্ধান্ত বিষয়ক, ত্রিভুজ ও চতুর্ভুজ নির্ণয়, বিশ্লেষণমূলক, শূন্যস্থান পূরক এবং ভিন্নতা নির্ণয়। এই টপিকগুলো থেকে আমরা দেখেছি প্রতি বছরে সব থেকে বেশি প্রশ্ন আসে।
প্রশ্ন ব্যাংক সলভ। সিলেবাসের বাইরেও জাবিতে চার থেকে পাঁচটি প্রশ্ন আসা খুবই স্বাভাবিক। এই প্রশ্নগুলো কমন পাওয়াও প্রায় অসম্ভব। তাই লিজেন্ড জাবি ভর্তি সহায়িকা প্রশ্ন ব্যাংক থেকে বিগত বছরের প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করো।
যে আইটেমগুলোর কথা বলা হলো সেগুলো চাইলে নিজেও পড়তে পারো অথবা সামান্য ফি দিয়ে লিজেন্ড কেয়ারের সাথেও যুক্ত হতে পারো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শেষ সময় সেরা প্রস্তুতির জন্য Legend Care চালু করেছে JU ক্র্যাশ কোর্স প্রোগ্রাম। ভর্তি হতে চাইলে Legend Care অফিসিয়াল ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে।